প্রকাশ্যে বাজারে হয়রানির শিকার ক্রেতা বিক্রেতা সহ গাড়ির চালক, বাইক চালক, সাইকেল চালক, সাধারণ পথচারী। কৈলাসহর মহকুমার আওতাধীন কৈলাসহরের পর দ্বিতীয় যে বাজার, সেই বৃহৎ বাজার হচ্ছে বাবুর বাজার। আর বাবুর বাজারের একেবারেই প্রাণকেন্দ্রে প্রতিনিয়ত সাপ্লাই লাইনের পাইপ লিক করে প্রতিনিয়ত জল রাস্তা দিয়ে গড়িয়ে এলোপাতাড়ি যাচ্ছে। বারবার ডিডাব্লিউএস কর্তৃপক্ষকে জানানোর পরও তারা এই পাইপগুলো সারাই করবার উদ্যোগ গ্রহণ করেনি। কিছুদিন আগে হাতে গোনা কন্ট্রাক্টর যিনি এই কাজের বরাত পেয়েছিলেন, তিনি কাজ করে গেছেন। তবে এভাবে pipe line leak হয়ে জল এলোমেলোভাবে যাচ্ছে, মানুষের গায়ে ছিটকে পড়ছে, ক্রেতা বিক্রেতা দাঁড়াতে পারছেন না, দোকানদারি করতে পারছেন না, তাদের রুটি রুজিতে অনেকটাই ব্যাঘাত ঘটাচ্ছে প্রতিনিয়ত দোকানের সামনে জমাট থাকা এই জল। তাই আজ ওনারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে গোটা বিষয়টা জনসম্মুখে তুলে ধরেন। এবার প্রশ্ন হচ্ছে, দেখার বিষয়, এই বিষয়টা জনসম্মুখে আসার পর বরাতপ্রাপ্ত কন্ট্রাক্টর এবং ডিডাব্লিউএস কর্তৃপক্ষ কতটুকু তড়িঘড়ি কাজে হাত লাগায়, সেদিকে তাকিয়ে আছেন গোটা বাবুর বাজার এলাকার মানুষ। কি বলছেন স্থানীয় দোকানদার থেকে পথচারী এবং টোটো চালক, টমটম চালকরা, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আপনার নামটা কিতা?
মাজিদ আলী।
আচ্ছা, এটা বাবুর বাজার?
বাবুর বাজার।
আপনার দোকানের সামনে যে জল, এটা কিসের জল? বৃষ্টির জল না?
না, না, এটা সাপ্লাইর জল।
সাপ্লাইর জল কিভাবে?
এইটা প্রতিটা জায়গায় জায়গায় লিক হইছে। তারারে কই, তারা আয়, আইয়া কাজটা করে না ভালো মতো।
কারারে কন?
এই ডিডাব্লিউএস অফিসে আমরা জানাইছি।
কল দিছেন?
হ্যাঁ, কল দিছি, তারা আয়, আইয়া কয়, তারা আইবো, আইবো কইয়া এরপরে তারা আয় না। আজকে দীর্ঘদিন ধরে এইভাবে চলতেছে। এরপরে কাস্টমার আয় জিনিস কিন্তু, কিন্তু রাস্তার দিকে যখন গাড়ি যায়, কাস্টমারের উপরেও জল পড়ে, আমার জিনিসের উপরেও জল পড়ে, এটা পাক্কা সমস্যা দেখা দেয়।
প্রত্যেকদিন ঝগড়াঝাটি হয়?
ঝগড়াঝাটি হয়।
ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আচ্ছা, এইখান কোন বাজার?
এখান তো বাবুর বাজার।
আপনার দোকানের সামনে যে জল দেখলাম, এটা কিসের জল?
এটা তো সাপ্লাই জল, ওদিকে লিক আছে, তো লিক থেকে প্রতিদিন সকাল বিকাল জল উঠে।
আচ্ছা, তো এতে করে আপনাদের কি কষ্ট হচ্ছে?
আরে তো অনেক অসুবিধা হয়, গাড়ি গেলে ভিজাই দেয়, একদম মানুষকে ভিজাই দেয়, আমিও ভিজাই দেয়।
আচ্ছা, তো এই বিষয়টা কি ডিডাব্লিউএস দপ্তরে অবগত করছিলেন নি?
তো তারা অনেকবার ঠিক করছে, তবে ঠিকটা মানে পুরোপুরি হইছে না আর ভালোভাবে হইছে না, আবারই জলটা
আর ভালোভাবে সারাই করছে না? কি দাবি থাকবো ডিডাব্লিউএস এর প্রতি?
মানে ভালো থেকে যাতে কাজটা কমপ্লিট করে দেয় আর কি, ওটাই।
এটাই আর্জি থাকবো। ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ সেলিমউদ্দিন।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটা টোটো চালান?
এই আমি টোটো চালাই।
আচ্ছা, এটা কোন বাজার?
এটা বাবুর বাজার।
আপনার নিচে যে জল, এটা কিসের জল?
এটা সাপ্লাইর জল।
পাইপ লিক কইরা?
ও, পাইপ লিক করিয়া জল।
তো আপনাদের এই জল প্রতিনিয়ত কি সবসময় থাকে এইভাবে?
হ্যাঁ, সব সময় থাকে।
এতে করে আপনাদের কি কোনো অসুবিধা হয়?
অসুবিধা হয়, মনে করেন আমরা গাড়ি চালাইয়া যাই, এক সময় চাক্কার জল উঠিয়া মানুষের গায়ে পড়ে, মানুষের কথাবার্তা কয়, তো বিভিন্ন কথাবার্তা মানুষে কয়, মানুষের অসুবিধা হয়। এই জন্য আমরা চাই যে এই সাপ্লাই যেখানে লিক হইছে, এটা অতি সত্বর ঠিক করিয়া দেওয়া হোক।
ঠিক আছে, thank you.